একটু পর তো এশার নামাজ। আপনি এই সময় কষ্ট করে কেন চা বানাইতে গেলেন?
আসলে আপনাকে নিয়ে তো বাইরে গিয়েছিলাম, আপনি হয়তো বাইরে কিছু খেতে চেয়েছিলেন, তো কিছু খারাপ মানুষের কারণে কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম আপনার জন্য একটা চা বানিয়ে নিয়ে আসি।
থাক, কারো মন্দ করার দরকার নাই। মানুষ পরিবর্তনশীল, আল্লাহ কখন কারে দিনের পথে কবুল করেন কেউ জানে না। তাছাড়া ওনারা আপনার বন্ধু, এই জন্য আমি তর্কে জড়াই নাই।
খুব ভালো করেছেন। আসলে নোংরা ঘাটলে গন্ধ বেরোয়। মিস্টার মাহফুজ, আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না?
জি বলেন, কিছু মনে করবো না।
অনেক সংকোচ বোধ হচ্ছে।
সংকোচ কি এর? আমি তো আপনাকে বাসায় বেশ কিছুদিন যাবতই আছি, আপনাকে পরিবারের একজন সদস্যের মতন। আপনি নিঃসংকোচে কন।
আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আসলে মার কিছু ওষুধ লাগতো, এখানে প্রেসক্রিপশন আর টাকাটা আছে, আপনি কি একটু কষ্ট করে ওষুধগুলো এনে দিবেন? আসলে আমিই যেতাম, কিন্তু চিন্তা করেছি নিরুপায় না হলে বাসা থেকে বের হবো না। আপনি কিছু মনে করলেন?
হ্যাঁ, মনে করছি। আপনি টাকা দেওয়া তো আমি খুব মাইন্ড করছি। আপনি টাকা রেখে প্রেসক্রিপশনটা আমার দেন, আমি খুশি মনে নিয়ে আসবো।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, শুক্রিয়া।
15 বছর আগে এই জমিতে বাড়ি করার জন্য তোমার বাবা আমাকে 50 লক্ষ টাকা দিয়েছিল। জমিটা আমার ছিল। ব্যাংক লোন নিয়ে বাড়ির কাজ শেষ করেছি। আমাদের মধ্যে কথা ছিল, ব্যাংক লোন পরিশোধ হলে আমরা দুই বন্ধুতে মিলে এই বাড়ি সমান ভাগ করে নিই।
আপনার মতো নিঃস্বার্থ ভালো বন্ধু আসলে বলে আপা নিশ্চিন্তে টাকা দিতে পারছে।
আফসোস, বন্ধু রহিস এ বাড়িটা ভোগ করে দিতে পারল না। যাই হোক, তোমার হক আমি তোমাকে বুঝিয়ে দেব। তোমার আমানত বুঝিয়ে দিয়ে আমি ভারমুক্ত হতে চাই বাবা।
আলহামদুলিল্লাহ কাকা, আব্বা খুবই সৌভাগ্যবান, আপনার মতো একজন ভালো বন্ধু পাইছিল, যার সুফল এখন আমরা পাইতেছি।
তোমার মুখে এমন কথা শুনে ভালোই লাগছে। তোমার কয়েকটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে আর এনআইডি লাগবে এই দলিল সংক্রান্ত কাজে।
কাকা, আমি সবকিছু সাথে করে নিয়ে এসেছি।
তাহলে তো ভালো। তাহলে আমরা আগামী কয়েকদিনের মধ্যেই কাগজপত্র রেডি করে রেজিস্ট্রি কাজটা সেরে ফেলতে চাই।
অবশ্যই।